আমাদের ব্লগটা আজকে আমরা শুরু করছি দক্ষিনেশ্বর মেট্রো স্টেশনের সামনে থেকে। ওখানে বাবলির বন্ধুরা দেখা করতে আসবে। আজকে ওদের তৃতীয়, third meet, first second third meet. বাবলির বন্ধুরা চলে এসেছে। আমরা এখন দক্ষিনেশ্বর ঠিক টিকিট কাউন্টারের সামনে আছি। এবার এখানে আমরা কোথাও গিয়ে একটা জায়গায় বসবো, সেখানে একটু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে একটু গল্প গুজব করবো। এবং কোথায় যাওয়া যায় সেটা এখনো ঠিক হয়নি। আমরা স্কাই ওয়াকে না হেঁটে টোটো করে আমরা মন্দিরের ওখানে যে আর্কেড আছে খাওয়ার, সেইখানে আমরা যাচ্ছি। একমাত্র টোটোই কি এদিকে ঢুকতে দেয় নাকি গাড়ি পার্সোনাল?
না না,
আচ্ছা, এটা ঠিক স্কাই ওয়াকের ঠিক নিচ দিয়ে যাওয়া আর কি।
হ্যাঁ,
জায়গাটা অনেকটা আগের থেকে অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে।
আগে তো দু সাইডে দোকান ছিল,
হ্যাঁ, 10 বছর পরে দেখছি সব কিছু খুবই পরিষ্কার হয়ে গেছে।
তার মধ্যে কালকে কালী পুজো না,
হ্যাঁ হ্যাঁ,
রাত্রিরে তো আরো বেশি ভালো লাগে।
আমি সেদিনকে রাত্রে এসেছিলাম, এসে দেখেছি জায়গাটা খুবই সুন্দর লাগছিল দেখতে। মন্দিরের গেটে নেমে যেতে হবে, নেমে গিয়ে হেঁটে ওই লাল বিল্ডিংটা।
লাল বিল্ডিং এর ওখানে।
আচ্ছা, তাহলে নামো। গরমটা কি পরিমাণ পড়েছে আপনি একবার দেখে ভেবে দেখুন। মন্দির প্রাঙ্গণে আমরা প্রবেশ করলাম। এবার এখানে বলছে যে এই লাল বাড়িটার নিচেই ভেতরেই নাকি সব খাবার দাবারের জায়গা আছে, দেখা যায়। কাল কালী পুজো, স্বভাবতই প্রচণ্ড ভিড় আস্তে আস্তে বাড়ছে, বাইরে থেকে প্রচুর লোক আসে। এগুলো 8 বছর আগেও এই জায়গাগুলো এরকম ছিল না। এখানে প্রচুর কচুরি টচুরির দোকান ছিল, তো সেগুলো সবই তুলে দিয়েছে। তুলে দিয়ে এখানে ফুড প্লাজা বলে একটা জায়গা করেছে। বেশ সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে। এবার ভেতরে গিয়ে দেখা যাক কি কি এখানে অ্যাভেলেবেল। এই হচ্ছে ফুড প্লাজা। আচ্ছা, বাইরে থেকে অনেকে অনেক কিছু ডাকাডাকি করছে, কিন্তু আমরা কাউকে যাচ্ছি না। এবার ভেতরে গিয়ে দেখি যে ভেতরে কীরকম ব্যবস্থা।
দাদা এদিকে এসি চলছে, সামনে এগিয়ে।
কি খাবি এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারছিস না। হ্যাঁ, এখানে কচুরি, সিঙ্গারা, দোসা, মশলা দোসা, পনির দোসা, কোনটা খাবি ঠিক কর। ও তো পনির দোসা খাচ্ছে।
আচ্ছা, তোরা কি খাবি বল দেখ।
একটা নর্মাল ধোসা।
আমার মনে হয় ও একটা নেবে, ও একটাই পারবে কিনা সন্দেহ।
হ্যাঁ, সবার লস্যি ভালো লাগে, খাওয়াটা ঠিক কর। তুমি কি খাবে?
আমি কি বলে, তুমি একটা নাও না। বারবি লস্যি, লস্যি কেমন?
কিছু আসে না, আমি জানি।
ভালো? ক্যামেরার সামনে বলছিস বল? ঠান্ডার মধ্যে লস্যিটাই ভালো লাগে।
এটাই ভালো লাগে।
দক্ষিণেশ্বরে আসবো আর কচুরি খাবো না, এটা তো হতে পারে না। তো প্রথমে কচুরি দিয়ে আমরা শুরু করি। না,
দিদির সাথে কথা, দিদির সাথে একটু কথা বল। ওর কোন ক্লাস বললি শোনা? ক্লাস 5। কোন স্কুল? অক্সিলিয়াম। তুই এত শান্ত হয়ে গেছিস কেন? আগে তো কত গল্প করতিস। ও,
হিঙের কচুরি তো দারুণ, তবে ডালটা বড়ই পাতলা।
কচুরিটা ভালো।
বাড়িতে কিছু রান্না করেন?
তুই কি রান্না করে দিয়ে আসছিস?
পনির দোসা চেয়েছে, পনির চড়িয়ে দিয়েছে ওপর দিকে।
তো উপরে তো একটুখানি পনির ছড়িয়ে দিয়েছি, ভেতরে তো কোনো পনির নেই, তুই দেখ, ভেতরে নর্মাল মশলা আছে। না,
সমস্যা আমার গ্রেট।
উপরে একটু গ্রেভি।
আমাদের দক্ষিণেশ্বরের খাওয়া দাওয়া শেষ, এবার উঠে দেখা যাক কোথায় যাওয়া যায়। চারদিকে এই ভেতরে বসে আছি, বেশ ভালো এসি আছে, কিন্তু বাইরে প্রচণ্ড গরম, প্রায় 40 ডিগ্রি টেম্পারেচার। খাওয়া দাওয়া করে আমরা এখন বাইরে বেরোচ্ছি। খাওয়া দাওয়ার কথা যত কম বলা যায় ততই ভালো, তার কারণ এখানে আপনার কচুরি, যেমন কচুরি আগের মতন স্বাদ ঠিক সেরকমই আছে, কিন্তু ধোসা বা পনির ধোসা যেটা, সেটা খুবই সাবস্ট্যান্ডার্ড। মানে এক তো কোনো টেস্টলেস, আমি কোনো ফুড ব্লগার না যে আমি এদের খেয়ে আমি ভালো বলবো, তো তাই জন্য বললাম যে খুবই বাজে। এক তো পনির তো নেই বললেই চলে, আর একদম টেস্টলেস, খুবই বাজে, খুবই বাজে মান, খাবারের মান। এর থেকে মনে হয় বাইরে খেলে পরে ভালো হতো। দুপুর 1টা বেজে যাওয়াতে মেন গেট বন্ধ হয়ে গেছে, তো এই দিক দিয়ে বেরোতে হবে। মেন গেট বন্ধ না, এখন দুপুর 1টা বাজে, মেন গেট বন্ধ, এই দিক দিয়ে ঘুরেই বেরোতে হবে। আমরা অনেকটা ঘুরে এই দিক দিয়ে বেরোচ্ছি, তার কারণ মেন গেটটা বন্ধ। তো এইদিকে গিয়ে আমরা এখন বাঁ দিকে গেলে পরে সেখান থেকে আমরা ট্যাক্সি ধরার জায়গা পাবো। হয়েছে তার হওয়ার আগে রাস্তার পাশে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো এখন এইখানে চলে এসেছে। আজকে ভিড় ক্রমশ বাড়ছে, আর বিশেষ করে এরা বাইরে থেকে আসা লোকজনের ভিড়ই বেশি, তার কারণ কালকে কালী পুজো, বহু দূর দূরান্ত থেকে মানুষ দক্ষিণেশ্বরে আসেন, সারা রাত থাকেন। তো আজকে এখানকার হোটেলগুলো পুরোপুরি ভর্তি। আমাদের কানাডার বন্ধুদের জন্য এখানে টিকিট হয়ে যাচ্ছে।
কেনা হচ্ছে এবার শেষ হয়ে গেছে। কত কালারফুল জিনিস, কিন্তু না কালারফুল কিছু না, বারবি এখানে আবার কি কিনছে ওদের সঙ্গে। এই বারবির যত ওই কিটি ইটি এই সমস্ত ওই ন্যাক, সেইগুলোই বেছে বেছে এখান থেকে বার করছে।
কম কথা বল না একটু।
কি নিচ্ছিস বারবি এখানে?
আবার ইনিও এখানে অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ
মায়া লাগছে।
যা, বারবিকে বারবির আন্টি কিনে দিয়েছে। এটা কি নাম এর, কি এটা?
কি যাবি বেলুড়ে যাবি?
নাম নেই, এটা এমনি একটা পুতুল,
আর যার বাড়ি
আচ্ছা,
শ্রাবণী আন্টি আমাকে দিয়েছে।
শ্রাবণী আন্টি দিয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে।
এটা একটা কিচেন।
হ্যাঁ, এই মন্দিরের মেন গেট বন্ধ, তাই জন্য আমরা ওই দিক থেকে ঘুরে এলাম। এইদিকে এখন আমরা একটু আইসক্রিম খেতে যাচ্ছি। যা গরম পড়েছে, আইসক্রিম খেয়ে কিছুটা ঠান্ডা হয়নি। এই জায়গাগুলো দিয়ে যখন আগে আসতাম তখন এই স্কাই ব্রিজটা ছিল না, তার ফলে এদিকে দুদিকে তো দোকান ছিল, তো দোকানগুলো সব উঠে তো দেখালাম আপনাদের, ওই গলির ভেতর দিকে চলে গেছে। আর আপনারা তো এখানে থাকেনি, জানেনই। আমরা 10 বছর পরে এসে এই জায়গাগুলো খুব ফাঁকা আর পরিষ্কার পাচ্ছি, একদিকে কিন্তু খুবই ভালো হয়েছে। গল্প করতে করতে আমরা আবার ঘুরে ফিরে চলে এলাম মেট্রো স্টেশনের সামনে। এখান থেকে আমি অলরেডি গাড়ি বুক করেছি র্যাপিডোতে, তো ওটাও দেখাচ্ছে যে গঙ্গার ওপারে আছে, ওপার থেকে আসবে। এবার আসবে কি আসবে না বলতে পারছি না। এখানে মারাত্মক রকমের দেখছি ক্যান্সেল হয়, মানে রিজেক্ট করে দিচ্ছে যে যাব না। আগে থেকে যদি বলে দেয় যে যাবো না তাহলে ঠিক আছে, কিন্তু 10 মিনিট ওয়েট করে তারপর বলছে যাবো না। আমার ট্যাক্সি এসে গেছে, 5041। ওরে বাবা, ও করছি করছি, 5041 41।
This is an AC ride. Please switch on your AC.
এসে ঘুরে যাচ্ছি ঘরে।
Kindly do not
বাবা এদিকে আয়, ওদিকে রোদ।
এবার বাড়ি ফেরার পালা। বারবির তো আজকে কি সব পুতুল টুতুল কিনেছে দেখলাম।
আজকে হট করে আবার খুব গরম পড়ে গেছে, প্রায় ফিল লাইক 40-এর মতন দেখাচ্ছে। এমনিই দেখাচ্ছে 35-36, আর ফিল লাইক 40, আর তার সঙ্গে তেড়ে ঘাম হচ্ছে।
আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভ্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই খুব সুস্থ থাকুন। টাটা।